আসছে খুব শীঘ্রই হিরো আলমের নতুন সিনেমা আরাফাতের চার বউ ও মাস্তান হারুন। আলোচিত সমালোচিত ইউটিউবার আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম অভিনয় ও গানের পাশাপাশি নাম লিখিয়েছেন রাজনীতিতেও। সবশেষ গেল বছর ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন হিরো আলম। প্রার্থী হওয়ায় সে সময় হিরো আলমকে রাস্তায় ফেলে পিটিয়েছিল দুর্বৃত্তরা, কিন্তু তিনি তখন জানান কোনো দুর্বৃত্তরা না, আরাফাত ও আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা তাকে পিটিয়েছে। সেই আরাফাতকে এখন খুঁজছেন হিরো আলম, যা কদিন আগেই গণমাধ্যমকে জানিয়েছেন তিনি। এবার জানালেন আরাফাতকে নিয়ে তিনি সিনেমা বানাতে যাচ্ছেন, নাম আরাফাতের চার বউ। সিনেমাটি নির্মাণ করবেন শাওন আশরাফ। শুধু তাই নয়, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনর রশিদকে নিয়েও সিনেমা বানাচ্ছেন তিনি। মাস্তান হারুন নামে সিনেমাটি নির্মাণ করবেন ইভান মল্লিক, আর দুটি সিনেমাই প্রযোজনা করবেন লন্ডন প্রবাসী জেনিফা চৌধুরী। সিনেমা দুটি প্রসঙ্গে হিরো আলম বলেন, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনর রশিদ তার ক্ষমতার অপব্যবহার করে অনেক দুর্নীতি ও অত্যাচার করেছে। তাকে নিয়ে নতুন করে বলার কিছুই নেই, দেশবাসী সেটা জানে। ছবিতে আমরা সেসব গল্পই তুলে ধরব। তিনি আরও বলেন, আরাফাত সে আমার বিপরীতে নির্বাচন করেছে, কিন্তু সেখানেও তার জনপ্রিয়তা হারিয়েছে। নির্বাচনে ভোট কারচুপি করে আরাফাতকে জেতানো হয়েছে। সে যে কত বড় দুর্নীতির সঙ্গে জড়িত তা দেশের মানুষ অনেকেই জানে না। আরাফাতের ব্যক্তিজীবন, রাজনীতি ও দুর্নীতি নিয়েই আরাফাতের চার বউ ছবিটি তৈরি হবে। আশা করি ছবি দুটির মধ্য দিয়ে দেশের মানুষ তাদের আসল রূপ দেখবে। সিনেমা দুটিতে কারা অভিনয় করবেন এমন প্রশ্নের জবাবে হিরো আলম বলেন, আগামী মাস থেকে ছবি দুটির শুটিং শুরু হবে। এর মধ্যেই আমরা অভিনয় শিল্পীদের তালিকা চূড়ান্ত করব। আসছে খুব শীঘ্রই হিরো আলমের নতুন সিনেমা আরাফাতের চার বউ ও মাস্তান হারুন। আলোচিত সমালোচিত ইউটিউবার আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম অভিনয় ও গানের পাশাপাশি নাম লিখিয়েছেন রাজনীতিতেও। সবশেষ গেল বছর ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন হিরো আলম। প্রার্থী হওয়ায় সে সময় হিরো আলমকে রাস্তায় ফেলে পিটিয়েছিল দুর্বৃত্তরা, কিন্তু তিনি তখন জানান কোনো দুর্বৃত্তরা না, আরাফাত ও আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা তাকে পিটিয়েছে। সেই আরাফাতকে এখন খুঁজছেন হিরো আলম, যা কদিন আগেই গণমাধ্যমকে জানিয়েছেন তিনি। এবার জানালেন আরাফাতকে নিয়ে তিনি সিনেমা বানাতে যাচ্ছেন, নাম আরাফাতের চার বউ। সিনেমাটি নির্মাণ করবেন শাওন আশরাফ। শুধু তাই নয়, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনর রশিদকে নিয়েও সিনেমা বানাচ্ছেন তিনি। মাস্তান হারুন নামে সিনেমাটি নির্মাণ করবেন ইভান মল্লিক, আর দুটি সিনেমাই প্রযোজনা করবেন লন্ডন প্রবাসী জেনিফা চৌধুরী। সিনেমা দুটি প্রসঙ্গে হিরো আলম বলেন, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনর রশিদ তার ক্ষমতার অপব্যবহার করে অনেক দুর্নীতি ও অত্যাচার করেছে। তাকে নিয়ে নতুন করে বলার কিছুই নেই, দেশবাসী সেটা জানে। ছবিতে আমরা সেসব গল্পই তুলে ধরব। তিনি আরও বলেন, আরাফাত সে আমার বিপরীতে নির্বাচন করেছে, কিন্তু সেখানেও তার জনপ্রিয়তা হারিয়েছে। নির্বাচনে ভোট কারচুপি করে আরাফাতকে জেতানো হয়েছে।
সে যে কত বড় দুর্নীতির সঙ্গে জড়িত তা দেশের মানুষ অনেকেই জানে না। আরাফাতের ব্যক্তিজীবন, রাজনীতি ও দুর্নীতি নিয়েই আরাফাতের চার বউ ছবিটি তৈরি হবে। আশা করি ছবি দুটির মধ্য দিয়ে দেশের মানুষ তাদের আসল রূপ দেখবে। সিনেমা দুটিতে কারা অভিনয় করবেন এমন প্রশ্নের জবাবে হিরো আলম বলেন, আগামী মাস থেকে ছবি দুটির শুটিং শুরু হবে। এর মধ্যেই আমরা অভিনয় শিল্পীদের তালিকা চূড়ান্ত করব।